আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। চলুন আজকে প্রয়োজনীয় কিছু স্বাস্থ্য টিপস জেনে নেই। নাম্বার 1, রসুন খেলে হার্টের ব্লক খুলে যায়। শুধু তাই নয়, উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের অনেকটাই নিয়ন্ত্রণে রাখে নিয়মিত রসুন খেলে। তবে অবশ্যই রসুন খাওয়ার নিয়ম রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে চিবিয়ে খেতে হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে গোটা রসুনই খেতে হবে। নাম্বার 2, সিম খেলে শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ হয়। যেহেতু সবসময় সিমটা বেশি পাওয়া যায় না, আর এখন যেহেতু শীতকাল, এই সময় প্রচুর পরিমাণে সিম পাওয়া যায়, তাই আমরা এখন বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করব। নাম্বার 3, ধনেপাতা খেলে কিডনিতে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। আর এখন সবচেয়ে বেশি ধনেপাতা পাওয়া যায়, তাই আমরা একটু করে বেশি করে খাওয়ারই চেষ্টা করব। নাম্বার 4, আমরা যেটা অনেকেই পছন্দ করি না, সেখানে এমন একটা ঔষধি গুণাগুণ রয়েছে সেটা আমরা অনেকেই জানি না। আমাদের সেই অপছন্দনীয় সবজিটার নামই হচ্ছে মূলা। আর এই মূলাটা কিন্তু আমাদের অনেকেরই অপছন্দের একটা সবজি, কিন্তু এই মূলাতে মারাত্মক ধরনের একটা ঔষধি গুণাগুণ রয়েছে, শুনলে আপনারা চমকে যাবেন। আমাদের একটা সমস্যার কথাই বেশিরভাগ শুনতে হয়, সেটা হচ্ছে লিভারের সমস্যা। আর লিভারের সমস্যা দূর করার জন্য নিয়মিত মূলা খেতে হবে। যেহেতু এখন মূলা অনেক বেশি পাওয়া যায়, তাই কোনো দেরি না করে আজই শুরু করুন। আমরা একটু সচেতন হলে আর দেখে শুনে খাবার খেলেই কিন্তু অনেকটাই সুস্থ থাকবো ইনশাআল্লাহ। আসলে আমাদের জীবনের অবহেলার কোনো শেষ নেই। আমরা সবসময় নিজের জীবনটাকে অবহেলিত করে রাখি, অন্যকে প্রাধান্য দেই। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। কখনোই নিজের ভালোটা বোঝার চেষ্টা করি না, সবসময় উদাসীন ভাব হয়ে চলাফেরা করি আমরা। এই জন্য আমাদের বিপদেও পড়তে হয় অনেক বেশি। আমরা চাইলেই যতদিন বেঁচে থাকবো একটু সুস্থভাবে বেঁচে থাকতে পারি, যদি একটু আমরা স্বাস্থ্যবিধি মেনে চলি। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে বা আপনাদের কতটুকু উপকার এসেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।